যাই
আচার ক্লিন নাই, ক্লিন মারতে পারবো না।
বাজারে তো 12টা বাজায় মাইনসে, তুমি তো 80টা বাজাইলা। কই কি বাজার আনছো?
আমি এইসব নিয়ে এলাম।
এটা কি মাছ?
মাছ তলাতে আছে, উপরে শাক আছে।
ও শাক দিয়ে মাছ ঢাকা করে আনছো?
তারপরে সেলুনে একটু দাড়ি টাড়ি কামিয়ে এলাম।
বাবা দেখি কি বাজার আনছে, এত দেরি করে ওই জন্যে। বাবা বাজার তো মেলাই আনছো, কই দেখি কি আনছো। বাহ খুব সুন্দর শীষ পালন আনছো তো। মটরশুঁটি, বাঁধাকপি, বেগুন, এতে কি শসা না গাজর? ও গাজর, এতে কি শসা? নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন চলে এসেছি রান্নাঘরে। দাদা সব রকম বাজার করে নিয়ে চলে এসেছে মাছ তরকারি। আজকে দাদা বলল পালং শাক রান্না করো, তাই আজকে রান্না করব পালং শাক। চলুন পালং শাকটা কেটে নিই। শীষ পালনটা খুব সুন্দর, মোটা মোটা শীষ আছে। পালং শাকটা কাটি।
বাজার দিয়ে মাছ তরকারির মধ্যে মাছের ঝোল করলাম, উচ্ছে আলু ভাজলাম, আর পালং শাকটা কি সব রকম সবজি দিয়ে ডালের বড়ি দিয়ে মাছের মাথা দিয়ে করব?
হ্যাঁ তাই করো, ভালোই হবে।
বেশ, তাইলে কড়াই গরম হয়ে গেছে, মাছের মাথা ভেজে নেব। তেল দিয়ে দিলাম। মাছের মাথা ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা এবারে তুলে নেব। এই তেলের ভিতরে এবারে ডালের বড়িটা ভেজে তুলে নেব। ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে একটু বাদামটা ভেজে নেব। বাদাম আর ডালের বড়ি ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, এইবারে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা ভালোভাবে কষাবো। শাক রান্না করার জন্য সবজিটা ভাজা হয়ে গেছে। এইবারে নুন হলুদ আমি এইখানে গুলে একটু বানিয়ে নেব, যাতে মশলাটা পোড়া না লাগে। পরিমাণ মতন হলুদ অল্পই দেব, শাক তো, স্বাদ মতন লবণ আর একটু হালকা জিরে গুঁড়ো দেব। পুষ মশলার জিরে গুঁড়ো তো, তাই একটু বাটা মশলার মতো লাগবে, তাই অল্প করে দিয়ে দিলাম। আর কোনো মশলা আজকে দেবো না।
দুই তিন রকমের মশলা কড়াইতে ছিটে ছিটে দিতে গেলে পুড়ে যায়, তাই আমি সবসময় একটু গুলে দেবার চেষ্টা করি যাতে মশলাটা বেশ সবজিতে ভালোভাবে মাখায়ে যায়। আপনারা দিয়ে দেখবেন কত সুন্দর কালার হবে, কত সুন্দর মশলাটা সব সবজির গায়ে লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, এইবারে আমরা পালং শাক দিয়ে দেব, শীষ পালং। শাকটা সিদ্ধ হওয়ার জন্য একটু ভালো করে ঢাকা দিয়ে দিলাম। শাকটা একটু জাল হোক, খুব বেশি জাল দেব না শাক তো। আমাদের পালং শাক রান্না হয়ে গেছে, এইবারে নামায় নেব। ভাত খাবা?
যাই। দেখে নিল নাকি?
এই থাকবে। এই যে বাজার করে আনা পালং শাকের ঘন্ট।
দেখতে তো দারুণ হয়েছে।
আজকে রান্না করেছি গরম গরম ভাত, আলু উচ্ছে ভাজা, পালং শাকের ঘন্ট আর বড় মাছ, বড় বড় আলু দিয়ে ঝোল।
না, মানুষগুলো তো ঠিকঠাক জল টল দেয় না, তো আর পাখিতে জল টল দেয়।
আপনারা শীতের সময় শীষ পালন দিয়ে এই রকম মাছের মাথা সব রকম সবজি দিয়ে ঘন্ট করে খেয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদেরকে প্রতিদিন একটা কথা বলি, আনন্দের সঙ্গে বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আর একটা পরবর্তী ভিডিওর সঙ্গে।